বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি জিরো থেকে তিন মাস বয়সী বাচ্চার জন্য একটা কিউট বেবি নিমা তৈরি করে নেব এবং এটা একটা টুকরো কাপড় দিয়ে আমি তৈরি করে নিয়েছি। তো এখানে সুন্দর করে আমি আমব্রেলা শেপ দিয়ে নিয়েছি এবং এখানে দশ ইঞ্চি দশ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এটা হচ্ছে উপরের কোনা থেকে ধরে নিয়েছি। তো সুন্দর করে আমি আমব্রেলা শেপ দিয়ে নিচ্ছি। তো সুন্দর করে এভাবে করে আমি দশ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি এবং প্রতিবারই আমি সুন্দর করে সমান করে দাগটা দেওয়ার চেষ্টা করছি। তো এভাবে দাগ বরাবর আমি এখন সুন্দর করে কেটে নিব। তো আপনারা আপনাদের এই বেবি নিমাটা বা বেবি ফ্রকটা বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে সুন্দর করে তৈরি করে ফেলতে পারবেন। তো এইভাবে করে কাটার পরে এখানে আমি তিন ইঞ্চিতে মার্ক করে দিব। তো এখানে সমান করে মার্ক করে দেওয়ার পর এখানে কোনা ধরে আমাদেরকে আড়াই ইঞ্চি, যেহেতু কোনাটা আড়াই ইঞ্চি হয়েছে যার কারণে এখানে আমি চারদিকে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে ওই একইভাবে সুন্দর করে একটা কার্ভ শেপ দিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি গলাটা কাটা কমপ্লিট এবং সাইডের পোর্শনটা আমি একইভাবে কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সুন্দর করে কাটা কমপ্লিট। তো এখানে যেহেতু একদমই টুকরো কাপড় দিয়ে তৈরি করছি যার কারণে এখানে আমি নিচের দিকে কাপড় জোড়া দিব। তো এখানে আমার ঘরে থাকা এই টুকরো কাপড়টা নিয়ে নিয়েছি এবং এখানে আমি খুব অল্প পরিমাণ কাপড় দিয়ে ড্রেসটা তৈরি করব, যার কারণে এখানে আমি সুন্দর করে কেটে নিলাম এবং মাঝ বরাবর কেটে কেটে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি দুই পার্টের জন্যই আমি কেটে নিলাম। তো এখন আমাদেরকে আর্মহোলটা কেটে নিতে হবে। তো এখানে আর্মহোল কাটার জন্য এখানে আমি তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং একটা কার্ভ শেপ দিয়ে দিচ্ছি এবং এই দাগ বরাবর সুন্দর করে ধরে কেটে নিচ্ছি এবং সাইডের দিকে যে আঁকাবাঁকা পোর্শনগুলো আছে এই আঁকাবাঁকা পোর্শনগুলো একইভাবে কেটে নিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি কাটা কমপ্লিট। তো এখানে আমি সুন্দর করে এখন মেলে দেখাচ্ছি আপনাদেরকে, নিচের পোর্শনটাও দিয়ে দিলাম এবং এখানে আমাদের পাইপিনের জন্য কাপড় কেটে নিতে হবে। তো পাইপিনের জন্য আমাদেরকে অ্যাকচুয়ালি আড়াআড়িভাবে কাপড় কেটে নিতে হবে, কোনা ধরে কাপড়টা কেটে নিতে হবে। তো কোনা ধরে কাপড়টা কেটে নেওয়ার জন্য এখানে আমি এক ইঞ্চি এক ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, কারণ এখানে আমি একদমই টুকরো কাপড় দিয়ে এই বেবি ফ্রকটা তৈরি করে নেব। তো এখানে সুন্দর করে এক ইঞ্চি এক ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পরে এখন এই মার্ক বরাবর আমি কেটে নিচ্ছি। তো আপনারা খেয়াল করবেন যখন আপনারা পাইপিং দিবেন তখন কিন্তু এই পাইপিনের কাপড়টা আপনাদেরকে আড়াআড়িভাবে কেটে নিতে হবে। তো খুব ভালো করে এখানে সুন্দর করে কেটে নিলাম পাইপিনের কাপড়টা। তো এখানে অ্যাকচুয়ালি আমি আরেকটা টুকরো কাপড় থেকে এই পাইপিনের জন্য আমি কাপড়টা কেটে নিব। তো পাইপিনের জন্য কাপড় কাটার জন্য এখানে আমি সুন্দর করে কেটে নিলাম এবং একইভাবে আমি হচ্ছে গলার জন্য পাইপিংটা কেটে নিয়েছি এবং আর্মহোলের জন্য পাইপিংটা কেটে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাটা কমপ্লিট। এখন আমি ড্রেসটা তৈরি করে নিব। তো এখানে দুই পার্ট আছে, ভিতরের দিকে সোজা সাইড এবং উপরের দিকে উল্টা সাইড করা আছে।
তো প্রথমে আমি এখানে একটা পার্ট নিয়ে নিব এবং একটা পার্ট নিয়ে আমি নিচের পোর্শনটা লাগিয়ে নেব। যেহেতু এখানে একদমই টুকরো কাপড় দিয়ে তৈরি করছি, তো নিচের পোর্শনটা লাগানোর আগে এখানে আমাদেরকে একটা কাজ করে নিতে হবে। সেটা হচ্ছে আমি নিচের পোর্শনে এভাবে করে দুই ফোল্ড করে আমি সেলাই করে নিব প্রথমে। তো প্রথমেই আমি বলে রাখি, আবারও বলে রাখছি যে এটা অ্যাকচুয়ালি আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করছি। একদমই বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে আমি এই বেবি ফ্রকটা তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে খুবই সুন্দর সুন্দর বেবি ফ্রক তৈরি করে নিতে পারেন। তো অলরেডি আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়, আপনাদের বোঝার সুবিধার্থে আমি চেষ্টা করি যেন আপনারা সুন্দর করে বুঝে নেন এবং এ টু জেড বুঝে নিজেরাই শুরু করতে পারেন। আমি একদম যারা নতুন তাদের কথা ভেবেই সবসময় ভিডিও আপলোড করি। তো এখানে সুন্দর করে দুই ফোল্ড করে দিচ্ছি এবং একইভাবে আমি অপোজিট একটা পোর্শনটাও সেলাই করে নিচ্ছি। এখানে ফোল্ড করে দিচ্ছি এবং একইভাবে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার সেলাই করা কমপ্লিট। এখন আমি এই মেইন পার্টের সাথে আমি এই নিচের পোর্শনটা লাগিয়ে নিব, যার কারণে এখানে প্রথমে আমি মিডিল পয়েন্ট কাউন্ট করে নিলাম। ঠিক একইভাবে উপরের পোর্শনে মানে যেটা আমি জোড়া দিব, এই জোড়ার পোর্শনে আমি মিডিল পয়েন্ট কাউন্ট করে নিচ্ছি এবং কাউন্ট করে নেওয়ার পরে এখানে আমি মেইন পার্টটাকে সোজা সাইডে ধরেছি এবং পাইপিনের কাপড়টাকে মানে নিচে যে কুচি করব হালকা করে এই কুচির কাপড়টাকে এখানে আমি উল্টা সাইড করে নিয়েছি এবং এখানে আড়াই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এই মার্ক বরাবর ধরে আমি এখানে ছোট্ট ছোট্ট করে একটু কুচি করে দিব, কারণ আমি কাটার সময় দেখিয়ে দিয়েছি এটা আমি খুব অল্প পরিমাণ কাপড় দিয়ে তৈরি করব, যার কারণে এখানে আমার খুবই অল্প পরিমাণ কুচি হবে। এবং একইভাবে এখানেও আড়াই ইঞ্চিতে দাগ করে দিচ্ছি এবং এখানেও খুব অল্প পরিমাণে আমি কুচি করে নিব এবং কুচি করে এখানে বাকি অংশটা টোটাল সিম্পলভাবে আমি হচ্ছে সেলাই করে দিব। অ্যাকচুয়ালি এখানে আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করছি, যার কারণে আমাকে এভাবে করে তৈরি করে নিতে হচ্ছে। তো এখানে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। মেন পার্টটাকে কিন্তু আমি সোজা সাইডে রেখেছি এবং যে কুচি যে নিচের পোর্শনটা যে জোড়া লাগিয়ে নিচ্ছি সেটা হচ্ছে আমার উল্টা সাইডে। তো উল্টা সাইডে এভাবে করে সুন্দর করে বসিয়ে দিয়ে একটা সেলাই দেওয়ার পরে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এটা সুন্দর করে আমার পাকাপোক্ত যেন হয়ে যায় জিনিসটা, সেই জন্য তো এক্সট্রা সুতাটা এভাবে করে কেটে নিয়ে এখন আমি এভাবে করে সুন্দর করে হাতের সাহায্যে দেবে দেবে নিব এবং এখানে আমি চাপ সেলাই দিয়ে নিব। তো আমি আপনাদের এর আগেও বলেছি, যখন আপনারা চাপ সেলাই দিবেন তখন নিচের যে এক্সট্রা পোর্শনটা আছে ওই এক্সট্রা পোর্শনটা আপনাদের যেদিকে থাকবে সেই দিকে সেলাইটা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচের যে এক্সট্রা পোর্শনটা কিন্তু আমার হাতের বাম দিকে আছে, তো আমি হাতের বাম দিকে আমি হচ্ছে সেলাইটা করে নিচ্ছি, মানে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটা পার্টের নিচের পোর্শনটা আমার সেলাই করা কমপ্লিট। এখন একটা পার্ট যেভাবে সেলাই করে নিয়েছি অপোজিট পোর্শনটা আমি একইভাবে সেলাই করে নিব। তো এখানে সুন্দর করে ওই একইভাবে মিডল পয়েন্ট কাউন্ট করে নিচ্ছি এবং মেইন পার্টের সাথেও ওই মিডল পয়েন্ট কাউন্ট করে নিতে হবে। তো মেইন পার্টটাকে কিন্তু আপনাদের সোজা সাইড রাখতে হবে এবং যে কুচির পোর্শনটা নেবেন সেটা হচ্ছে উল্টা সাইড করে নিতে হবে। এখানে একইভাবে আমি হচ্ছে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চিতে দাগ করে দিলাম, কারণ খুবই অল্প পরিমাণ কাপড় এবং আমি মিডিলে এসেই খুব অল্প পরিমাণ ছোট ছোট করে আমি কুচি দিব, যার কারণে আমি এখানে মার্ক করে দিলাম। তো এখানে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আড়াই ইঞ্চিতে আসার পরে এখানে আমার খুব অল্প পরিমাণ ধরে ধরে কুচি দিতে হবে, কারণ এখানে মিডল পয়েন্টে আমাদের নিয়ে আসতে হবে এবং অল্প পরিমাণ ধরে ধরে আমাদেরকে সেলাই করে দিতে হবে। তো এখানে ছোট ছোট করে সেলাই করে দিচ্ছি, কুচি করে নিচ্ছি এবং সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে অ্যাকচুয়ালি মেইন পার্টটা সোজা সাইডে এবং কুচির পোর্শনটা আমি উল্টা সাইডে ধরে নিয়েছি। আপনারা কিন্তু এই ব্যাপারগুলো খুব ভালো করে খেয়াল করবেন, আপনারা যারা নতুন তাদের জন্য স্পেশালি বলছি। তো এখানে একটা সেলাই দেওয়ার পরে এখানে আমি ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। খুব ভালো করে ধরে নিতে হবে এবং ঘুরিয়ে দিয়ে সেলাই করে দিতে হবে। তো এখানে পাকাপোক্তের জন্য এখানে অবভিয়াসলি আমি দুইটা সেলাই দিয়ে নিলাম। তো এখানে ব্যাক স্টিচ দিয়ে এখানে সুতাটা কেটে নিচ্ছি এবং এখানে একইভাবে আমি হচ্ছে চাপ সেলাই দিয়ে নিব। সো এখানে চাপ সেলাই দেওয়ার ক্ষেত্রে আপনারা খুব ভালো করে খেয়াল করবেন, আপনাদের এক্সট্রা যে পোর্শনটা যেই দিকে থাকবে সেই দিকে আপনাদের সেলাই করে নিতে হবে। আমি এখানে এক্সট্রা পোর্শনটা আমার হাতের বাম দিকে রেখেছি, যার কারণে এখানে যে আমি কাপড়টা জোড়া লাগিয়ে নিয়েছি সেই কাপড়ের উপরে আমি হচ্ছে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে চাপ সেলাইটা দেয়া কমপ্লিট। তো আমার দুই পোর্শনে সুন্দর করে নিচের পোর্শনগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমি সাইডের পোর্শনগুলো প্রথমে লাগিয়ে নিব। তো এখানে এক্সট্রা সুতাটা কেটে নিলাম। তো সাইডের পোর্শনগুলো এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিব। তো এখানে আমি নিচের দিক থেকে সেলাইটা শুরু করছি এবং কোনাটা এভাবে করে আমি ফোল্ড করে দিলাম এবং ফোল্ড করে দিয়ে এখানে সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে ধরে নিচ্ছি এবং ধরে একইভাবে আমি হচ্ছে ঘুরিয়ে আরেকটা সেলাই করে নিব। তো আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু ঘুরিয়ে আপনাদেরকে সেলাইটা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক্সট্রা সুতাটা কেটে নিচ্ছি এবং একইভাবে অপোজিট যে পার্টটা ওই অপোজিট পার্টটা সুন্দর করে ধরে নিতে হবে এবং একইভাবে সেলাই করে নিতে হবে। তো এখানেও খুব ভালো করে ধরে নিচ্ছি এবং একইভাবে সেলাই করে দিচ্ছি। তো এখানে যখন সেলাই করবেন তখন কিন্তু আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন, কারণ অ্যাকচুয়ালি যেহেতু ছোট বাচ্চা তারপরেও আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। যদি বাই চান্স কোনোভাবে একটা সেলাই খুলে যায় তারপরে দেখা যাবে যে আরেকটা সেলাই থাকবে, জিনিসটা অনেক বেশি সুন্দর হবে, একদম পাকাপোক্ত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ফোল্ড করে দিলাম এবং সুন্দর করে সেলাই করে নিলাম। এখন আমি হচ্ছে এখানে গলার পাইপিংটা লাগিয়ে নিব। তো পাইপিংয়ের জন্য অলরেডি আমি কাপড় কেটে নিয়েছিলাম। তো এখানে অ্যাকচুয়ালি গলার জন্য আমি এখানে ছোট্ট যে কাপড়টা আছে, আমি কোনো কাপড়ই আসলে নষ্ট করতে চাই না, যার কারণে এখানে আমি গলার জন্য যে ছোট পাইপিনের কাপড়টা, সেই পাইপিনের কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি আমি মেন পার্টটাকে উল্টা সাইডে রেখেছি এবং পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে রেখেছি। তো রেখে এখানে সুন্দর করে সেলাই করে দিলাম এবং সুতাগুলো কেটে নিচ্ছি এবং একইভাবে অপোজিট যে পার্টটা, এ পার্টটাও আমি হচ্ছে একইভাবে সেলাই করে নিব। মেইন পার্টটাকে উল্টা সাইডে রেখে নিব এবং যে পাইপিনের পার্টটা, সেই পার্টটাকে আমি এভাবে করে সোজা সাইডে বসিয়ে নিচ্ছি এবং একইভাবে সেলাই করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছিলো, যার কারণে এখানে আমি একটু আর্লি আর্লি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আমি কিন্তু ডিটেলিংয়ে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা নতুন, যারা একদমই নতুন বলবো, এর মধ্যেও আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে পারেন। তো আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিব। আর আমি আমার চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করি, তো আপনারা যারা নতুন আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তো করে দিতে পারেন, কারণ আমি চেষ্টা করি আপনাদেরকে সুন্দর করে বোঝানোর এবং আমি অলওয়েজ সেটাই চেষ্টা করব। তো এখানে ছোট্ট করে কাট বসিয়ে দিলাম। কাট বসানোর কারণ হচ্ছে এখানে আমি যখন পাইপিংটাকে উল্টে দিব তখন সুন্দর করে জিনিসটা বসে যাবে। তো এভাবে করে আমি হচ্ছে ফোল্ড করে দিলাম। এখানে অ্যাকচুয়ালি দুই ফোল্ড করে দিয়েছি এবং দুই ফোল্ড করে দিয়ে এখানে ব্যাক স্টিচ দিয়ে আমি সেলাইটা প্রথমে শুরু করে নিচ্ছি। তো সেলাইটা শুরু করার পরে এখানে আপনাদেরকে সুন্দর করে কাপড়টাকে ধরে নিতে হবে, মানে পাইপিনের কাপড়টাকে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে খেয়াল করে আপনাদেরকে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমি সেলাই করে নিলাম এবং একটা পাইপিন আমার সেলাই করা কমপ্লিট। ঠিক একইভাবে আমি অপোজিট যে পার্টটা, সেই পার্টের পাইপিনটাও আমি হচ্ছে সেলাই করে নিব। এখানে খেয়াল করবেন আপনারা একটা পার্টের পাইপিন যেরকম দিয়েছেন অপোজিট পার্টের পাইপিনটা সেই রকমই দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা যারা নতুন, বলবো যে একদমই নতুন সেলাই কাজে তাদের একটু অসুবিধা হতেই পারে, কারণ আপনারা একদমই নতুন। কোনো কাজ আসলে শুরু যখন করবেন তখন কিন্তু কাজটা অনেক বেশি ফানেস্ট হবে না, কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনারা পেরে যাবেন। আপনাদের যাদের একদম বলবো যে ডিজায়ার অনেক বেশি, মানে আপনারা সেলাই কাজ শিখতে চান, বলবো যে আপনারা শুরু করেন ইনশাল্লাহ পেরে যাবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমার গলার যে পাইপিংটা সেটা আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি একইভাবে আর্মহোলের পাইপিংটা, মানে বগলের যে পাইপিংটা, সেই পাইপিংটা লাগিয়ে নিব। ওই একইভাবে উল্টা সাইড ধরে নিয়েছি মেন পার্টটাকে এবং আমি পাইপিনের কাপড়টাকে উল্টা সাইড ধরে নিয়েছি। এখানে অ্যাকচুয়ালি আমি আড়াআড়িভাবে পাইপিংটা কেটে নিয়েছি। তো এখানে আমি সুন্দর করে এই পাইপিনের কাপড়টাকে মেইন পার্টের সাথে এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং একইভাবে আমি হচ্ছে এখানে সেলাই করে নিচ্ছি। তো খুব ভালোভাবে এখানে সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং একইভাবে সেলাই করে নিলাম। আলহামদুলিল্লাহ এখানে ব্যাক স্টিচ দিয়ে অলরেডি বের করে নিয়েছি এবং একইভাবে আমি অপোজিট যে পার্টটা মানে বগলের যে পার্টটা সেই পার্টটাকে এভাবে করে বসিয়ে নিয়েছি এবং একইভাবে আমি হচ্ছে পাইপিনের কাপড়টার উপরে সেলাইটা বসিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এখানে পাইপিনের কাপড়টা কিন্তু উল্টা সাইডে আছে, আবারও বলে দিচ্ছি মেইন পার্টের কাপড়টা উল্টা সাইডে আছে। তো এখানে এভাবে করে সুন্দর করে সেলাই করার পরে এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। তো আপনারা ছোট ছোট করে কাট বসিয়ে দিবেন এবং কাট বসানোর সময় আপনারা খেয়াল করবেন যেন সুতার যে ভিতরের পার্টটা মানে আপনার হাতের ডান সাইডে যেন সেলাই কেটে না যায়। তো খুব ভালো করে এভাবে করে সেলাই করে দিলাম এবং এখানে যেহেতু আমাদের ফিতা তৈরি করতে হবে এবং খুবই অল্প পরিমাণ কাপড়, তো ফিতার কাপড়টাকে এভাবে করে আমি একটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি এবং টুকরা কাপড়টাকে এখানে প্রথমে আমি একটা পার্ট কেটে নিয়েছি এবং একটা পার্ট কেটে নিয়ে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এভাবে করে ফোল্ড করে দিয়ে অ্যাকচুয়ালি আমি এখানে চারটা ফিতা বের করে নিব। তো ফিতার কাপড়টাকে আমাকে লাগিয়ে নিতে হবে, কারণ ফিতাটা সোজা সাইড করে আপনারা কাটতে পারবেন, কিন্তু আপনারা যে আর্মহোলের জন্য যখন কাপড় বসাবেন তখন কিন্তু আপনাদেরকে অবভিয়াসলি বায়াস পাইপিং মানে হচ্ছে আড়াআড়ি করে যেটা কাটা সেই পাইপিংটা আপনাদের নিয়ে নিতে হবে। তো সুন্দর করে আমি এইভাবে করে বসিয়ে দিচ্ছি। এখানে অ্যাকচুয়ালি আমি চার সাইডে এভাবে করে বসিয়ে দিব। তো পাইপিংটা যখন আপনারা বসাবেন তখন সোজা উল্টা দেখে বসাবেন, ঠিক আছে? কারণ পাইপিংটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোন দিকে লাগালে আপনাদের পাইপিংটা সোজা সাইড হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সুন্দর করে পাইপিংয়ের কাপড়টাকে লাগিয়ে নিলাম এবং অপোজিট দুই পার্ট আছে, দুই পার্টটাকেও আমি হচ্ছে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এখানে অ্যাকচুয়ালি আমি নিচের যে পার্টটা সেটা সোজা সাইডে ধরেছি এবং উপরে যে পাইপিনের পার্টটা মানে হচ্ছে উপরে যে ফিতার পার্টটা সেই পার্টটাকে কিন্তু আমি উল্টা সাইড ধরে নিয়েছি এবং এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে কেটে নিচ্ছি এবং একইভাবে আমি হচ্ছে এখানে বসিয়ে নিচ্ছি। এখানে আমি যে মেইন পার্টটা সেটা সোজা সাইড করে নিয়েছি এবং যে ফিতার পার্টটা মানে ফিতাটা যে লাগাবো সেই পার্টটাকে কিন্তু আমি উল্টা সাইড করে নিয়েছি এবং উল্টা সাইড করে নিয়ে এখানে সুন্দর করে সেলাই করে দিলাম। আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখন আমি এক্সট্রা যে সুতাগুলো সেটাও কেটে নিয়েছি এবং এক্সট্রা যে পোর্শনগুলো আছে তো এই পোর্শনগুলো আমি হচ্ছে কেটে নিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমার সেলাই করা কমপ্লিট। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এভাবে করে সুন্দর করে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে আমি ফিতাটাকে তৈরি করে নিব। তো ফিতাটাকে তৈরি করার জন্য এভাবে করে আমি হচ্ছে দুই ফোল্ড করে দিলাম এবং দুই ফোল্ড করে দিয়ে মাঝ বরাবর আরেকটা ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি।
তো এখানে আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু একটু খেয়াল করে সেলাই করবেন, কারণ আপনারা যারা নতুন তাদের কিন্তু এখানে সেলাইটা আঁকাবাঁকা হয়ে যেতে পারে। তো সমস্যা নেই, আপনারা চেষ্টা করুন, ইনশাল্লাহ পেরে যাবেন। তো এভাবে করে সুন্দর করে ফিতাটাকে আমি তৈরি করে নিচ্ছি এবং একইভাবে এখানে যে আর্মহোলের যে পাইপিংটা ওই একইভাবে পাইপিংটাকে আমি ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখানে খেয়াল করবেন আমি পাইপিংটা চেষ্টা করছি, আমি গলার পাইপিংটা যতটুকু মোটা দিয়েছি এখানে আমি আর্মহোলের পাইপিংটাও ঠিক ততটুকু পরিমাণ মোটা দিয়ে আমি হচ্ছে সেলাই করার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ আপনারাও চেষ্টা করেন, ইনশাআল্লাহ পেরে যাবেন। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং একইভাবে সেলাই করে দিচ্ছি। আসলে সেলাই করা খুবই সহজ, একদমই বলবো যে সহজ, কিন্তু আপনাদের কন্টিনিউয়াসলি কিন্তু চেষ্টা করতে হবে, মানে সেলাই কাজটা স্টপ করা যাবে না, তো সেলাইটা কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আসলে কোনো কাজ শুরু করে শেষ করার মূল প্রতিপাদ্য বিষয়। কারণ হচ্ছে আপনারা কোনো কাজ শুরু করলেন এবং কঠিন মনে হলো তখন আপনারা ছেড়ে দিলেন, সেটা কিন্তু আপনারা ছেড়ে দিলেই কিন্তু কাজটা একদমই মানে শেষ হয়ে যাবে। আপনারা শুরু করার সাথে সাথে যখন আপনারা কন্টিনিউয়াসলি চেষ্টা করবেন, কারণ আমাদের চেষ্টা করলে কিন্তু আমরা সফল হতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমার এইভাবে করে একটা পার্ট সেলাই করা কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো এখানে আমি ওই একইভাবে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি দুই ফোল্ড করার পরে এখানে মাঝ বরাবর আরেকটা ফোল্ড করে দিলাম এবং এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং একইভাবে সেলাই করে নিচ্ছি। তো এখানে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, যার কারণে এখানে আমি আর্লি আর্লি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় কোনো জিনিস আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি আমি বগলের যে পাটটা, সেই বগলের পাটটা সুন্দর করে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং একইভাবে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এখানে যেহেতু আমি হচ্ছে এখানে ক্রস পাইপিনের সাথে এখানে স্ট্রেট পাইপিং লাগিয়ে নিয়েছি, যার কারণে এখানে একটু ফোল্ড করতে একটু অসুবিধা হতেই পারে। তো এখানে সুন্দর করে ওই একইভাবে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখানে খেয়াল করবেন, খেয়াল করে আপনাদেরকে সুন্দর করে ফোল্ড করে দিতে হবে যেন জিনিসটা অনেক বেশি ফাইনেস্ট হয়, এটা ট্রাই করতে হবে। তো এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং একইভাবে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সুন্দর করে ফিতাগুলো তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি এবং আর্মহোলটাও একদম সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে একদম টুকরো কাপড় দিয়ে এই বেবি ফ্রকটা আমি তৈরি করে ফেলেছি। তো এখানে আমি ফিতাগুলোকে সুন্দরভাবে ধরে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে কাট বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি অলরেডি লটকন লাগিয়ে নিব। তো এখানে আমি সাত ইঞ্চি পরিমাণ লম্বা হচ্ছে ফিতাগুলো তৈরি করে নিয়েছি। তো এখানে আমার টোটাল লম্বা হয়েছে এই ফ্রকটার, বেবি ফ্রকটার, একদমই বলবো যে অল্প কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে আমি সাড়ে চার ইঞ্চি পরিমাণ যে গলার পোর্শনটা, সেই পোর্শনটা নিয়ে নিয়েছি এবং দেখতেই পেয়েছেন আমি হচ্ছে আর্মহোলটা কতটুকু দিয়েছি। তো এখানে লম্বাটা অ্যাকচুয়ালি আমার টোটাল হয়েছে হচ্ছে নয় ইঞ্চি এক পয়েন্ট পরিমাণ, আলহামদুলিল্লাহ। তো আপনারা অ্যাকচুয়ালি আপনাদের টুকরো কাপড় দিয়ে এটা তৈরি করে ফেলতে পারেন এবং টুকরো কাপড় দিয়েই কিন্তু আমি এই লটকনটা তৈরি করে নিয়েছি। তো অলরেডি এর ভিডিও আমি হচ্ছে শর্টস হিসেবে পাবলিশ করেছি এবং এই ডিটেল ভিডিওটা অলরেডি আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, আপনারা চ্যানেলের সাথেই থাকুন। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।